আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার দুই পাশে দুটি ছবি দেখতে পাচ্ছেন। এই ছবির এই ব্যক্তি হলো প্রতারক নয়ন। তিনি জাদ্রিয়াতে কাজ করতেন এবং যেখানে কাজ করতেন সেখান থেকে মালিকের নগদ অর্থ, বউয়ের স্বর্ণ এবং সেই বাসার খাদ্যামাল পঁচিশশো ডলার এবং তার আশেপাশে থাকা বাঙালিদের কাছ থেকে বিভিন্ন অজুহাতে বাবা মায়ের অসুস্থতা, বাড়ির সমস্যা এরকম কথা বলে তো সে টাকা নিয়েছে। এই যে পাসপোর্টটি, এই পাসপোর্টের মধ্যে ভিসা লাগানো আছে, এই পাসপোর্টটি হলো নয়নের। এরপরে পাসপোর্ট যখন রেনু করে, রেনু করার পরে আবার এই যে এই পাসপোর্টটি, এটা হলো রেনু করার পরের পাসপোর্ট। তো এই পাসপোর্টটি এখন আমার কাছে। আমি নয়নকে এই পাসপোর্টটি দেখিয়ে সতর্ক করে দিতে চাই। নয়ন, যত তাড়াতাড়ি সম্ভব পাওনাদারদের টাকা তুমি ফেরত দিবে তত তোমার বিপদ কম হবে। যত তুমি ডেট দিয়ে ঘোরাবে তোমার বিপদ তত বেশি হবে। তোমাকে সতর্ক করে বলে দিতে চাই, যেহেতু পাসপোর্টটি আমার কাছে, তুমি যদি তাদের টাকা দ্রুত পরিশোধ না করো, তাদের সাথে যোগাযোগ না করো, তাহলে তোমার নামে এই দেশে একটা মামলা হবে, এম্বাসিতে তোমার পাসপোর্ট জমা দেওয়া হবে, পাশাপাশি তোমার নামে একটা অভিযোগ করা হবে যাতে করে তোমার অনলাইন থেকে তোমার পাসপোর্টে সব কিছু ব্লক করে দেওয়া হয়। এবং কি বাংলাদেশের মিডিয়াগুলোতে তোমার নামে তোমার কার্যক্রম যেটা করে গেছে প্রতারণা, মানুষের কাছ থেকে টাকা স্বর্ণ চুরি, সেই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের মিডিয়াতে প্রচার করা হবে। এবং কি তোমার এলাকায় লোক পাঠানো হবে। যদিও আমি আরও দু একদিন আগে পাঠানোর কথা ছিল, আমার কাজের ব্যস্ততার কারণে আমি পাঠাতে পারিনি, কিন্তু অবশ্যই পাঠাবো। তোমাকে আমি সময় দিচ্ছি ভদ্রতার খাতিরে। যদি তুমি এই ভদ্রতাকে দুর্বলতা মনে করো তাহলে জীবনে ভুল করবা। এটা তোমাকে মানে হলুদ সিগন্যাল দিলাম আর কি। লাল সিগন্যাল যখন দিব তখন দেখবা যে চোখে মুখে আর কিছুই দেখতে পারবা না। অতএব এখনও সময় বা সুযোগ আছে পাওনাদারদের টাকা ফেরত দিয়ে তাদের কাছে ক্ষমা চাওয়া। যদি পাসপোর্ট নিতে চাও, যদি মামলা থেকে বাঁচতে চাও, যদি মনে করো যে না আমার ফ্যামিলিগত বাণিজ্য আছে, সেখান থেকে আমার ফ্যামিলি জানলে, আমার আশপাশের লোক জানলে আমার মান সম্মান যাবে, এই চিন্তা ভাবনা যদি থাকে তাহলে অবশ্যই পাওনাদারদের টাকা দিয়ে তুমি তোমার পাসপোর্ট নিয়ে যাবা। পাসপোর্টটা আমার কাছে বর্তমানে আছে। তো সম্মানিত ইরাকে থাকা প্রবাসী ভাই এবং বন্ধুরা, আপনারা এই প্রতারককে ধরিয়ে দিতে আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। এই একজন প্রতারকের কারণে আজকে প্রায় দেড়শো লোক হুমকির মুখে। এই দেড়শো লোককে এই প্রতারক যে প্রতিষ্ঠানে কাজ করতো, যেই প্রতিষ্ঠান থেকে স্বর্ণ, টাকা পয়সা এগুলো চুরি করে নিয়ে গেছে, সেই প্রতিষ্ঠানের মালিক এখন প্রতিনিয়ত হুমকি দিচ্ছে যে তাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দিবে। তো আপনারা যদি না চান যে একজন প্রতারকের কারণে এক থেকে দেড়শো লোকের ক্ষতি হোক, তাহলে অবশ্যই তাকে ধরিয়ে দিতে সহযোগিতা করবেন। আপনারা কয়েকভাবে সহযোগিতা করতেন। এক হলো সে কোথায় আছে সেই সঠিক তথ্যটা দিবেন, সেই লোকেশনটা দিবেন।
দুই হলো, আপনারা যদি সরাসরি তাকে ধরিয়ে দিতে পারেন তাহলে আপনারা আপনাদেরকে আমরা পুরস্কৃত করব। তিন হলো, আপনারা যারা এই তথ্যগুলো দিবেন অবশ্যই আপনাদের নাম পরিচয় এগুলো গোপন রাখা হবে। তো আশা করি সম্মানিত ইরাকে থাকা প্রবাসীরা আপনারা এই প্রতারককে ধরিয়ে দিতে সর্বোচ্চ সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা করি ইনশাআল্লাহ। তাহলে হয়তো ইরাকে থাকা এরকম হাজারো প্রতারক আর কোনোদিন এই ধরনের কর্মকাণ্ড করতে সাহস পাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতারককে ধরিয়ে দিতে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।